এজন্য আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। একবার যদি কোনো কালিমা পড়ে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, বুখারী মুসলিমের হাদিস, কুতিবাত লাহু সালাসুনা হাসানা, আল্লাহ তাআলা তাকে তিরিশটা হাসানা দিয়ে দেন। আমরা শব্দ শুনছি নেকি, নেকি শব্দ শুনতে শুনতে আমাদের কাছে নেকি এখন ছোট মনে হয়, নেকি এখন বেশি বড় মনে হয় না। বুঝেন নাই কথা মনে হয়? আমাদের কাছে নেকি এখন ওই এক টাকার কয়েনের মতো মনে হয়, এটা মানে মনে হয় যেন এক টাকার কয়েন আর কি। কিন্তু যদি জিজ্ঞেস করেন মাসালান, যদি জিজ্ঞেস করেন ইয়া রাসূলুল্লাহ মাল হাসানা, ইয়া রাসূলুল্লাহ হাসানা কি জিনিস? রাসূল বলবেন দেখি জিবরিলকে জিজ্ঞেস করি, জিবরিল মাল হাসানা, বলো তো জিবরিল হাসানা কি জিনিস? জিবরিল বলবে হাসানা কি জিনিস রব ছাড়া কেউ জানে না। বলেন হাসানা কি জিনিস? বলেন যেটার এক জাররার দাম দশ দুনিয়া বরাবর জান্নাত। এক জাররা, জাররা, এক জাররা বলেন দশ দুনিয়া বরাবর জান্নাত। এক জাররা, মান জাআ বিল হাসানা, মান জাআ বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা ওয়া হুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন। রব্বুল আলামিন বলেন যে হাসানা নিয়ে আসবা, হাসানা, হাসানা কি নিয়ে আসবা? মান জাআ বিল হাসানা, মান জাআ বিল হাসানা, যার হিসাব নিকাশের পরে এক জাররা হাসানা বাকি থাকবে, এক জাররা হাসানা, সব হিসাব নিকাশের পরে এক জাররা হাসানা বাকি থাকবে, নিশ্চিত দশ দুনিয়া বরাবর জান্নাত। কি কি বলছি আমি? বলি যদি শুধু এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এই এক দেশ, পৃথিবীর মানচিত্রে বল একটা যা জায়গা হয় না, এই এক দেশের জন্য যদি এত মারামারি হয়, আমরা আমাদের মুলকে কাবিরের জন্য কি দুই চার দশ বার একশো বার তসবিহ পড়তে পারবো না? মৌলানা ইব্রাহিম কি কন? আমাদের সামনে রয়ে গেছে কমপক্ষে দশ দুনিয়া বরাবর জান্নাতের রাজত্ব। কত দুনিয়া বরাবর? দশ দুনিয়া কি সবার জন্য না কমপক্ষে? সর্বশেষ, সর্বশেষ ব্যক্তির জন্য কি? আচ্ছা, আবার কত বছরের জন্য? ইয রাআইতা থাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আপনি যখন জান্নাত দেখবেন তখন দেখবেন নিয়ামতে নিয়ামতে ভরা, মুলকান কাবীরা, এক বিশাল বড় রাজত্ব। কত বড় রাজত্ব! এই বিশাল কদ্দূর, এই বিশাল অর্থ কদ্দূর? হ্যাঁ, রব বলেন আমিও কবির, তোকে দিব আজরে কবির। আমি আজিম, তোকে দিব আজরে আজিম। আমিও আজিম, তোকেও দিব আজরে আজিম। আমিও কবির, তোকে দিব আজরে কবির। সুবহানাল্লাহ বলেন না। রব যত বড় রবের আজরে কবির তত বড়। সুবহানাল্লাহ। রব যত বড় আজরে কবিরও তত বড়। আজরে কবির কি? আজরে কবিরের জন্য আমি কি করলাম? ওরা যদি শুধুই বাকি চার বছরের জন্য এতগুলো হত্যা করতে পারে, এত কাণ্ড ঘটাইতে পারে, আমি আমার আজরে কবিরের জন্য কি করলাম? আমি আমার মুলকে কবিরের জন্য কি করলাম? আমার সামনে কি অপেক্ষা করতেছে বলেন? মুলকে কাবির। বলেন মুলকে কাবির মানে কি? বিশাল বড় রাজত্ব, বিশাল অর্থ কদ্দূর? বলেন শুরু হবে আর শেষ হবে না। বলেন শুরু হবে। হযরত জিবরিল, জিবরিলের ছয়শো পাখা আছে, ছয়শো পাখা। জিবরিলের কয়শো পাখা আছে? জিবরিলের ছয় শত পাখা আছে। আল্লাহ তাআলা জিবরিলকে বললেন, জিবরিল যাও তো জান্নাতে একটু ঘুরে আসো, জান্নাতে একটু ঘুরে আসো। তো জিবরিল ছয়শো পাখা মেরে, ছয়শো পাখা মেরে পাঁচশো বছর চলছে। কত বছর? কত? এবার কত হাজার বছর গেছে জিবরিল? জিবরিল কওমে লূতের বস্তিকে তার দুইটা পাখা দিয়ে, দুইটা পাখা দিয়ে একটা থাপ্পড় দিছে, দুইটা পাখা দিয়ে একটা থাপ্পড় দিছে। কওমে লূতের বস্তিকে জিবরিল দুইটা পাখা দিয়ে একটা থাপ্পড় দিছে। এই বস্তিটা জমিন থেকে সাত আসমান জমিন সহ আসমানে উঠে গেছে। এবার উপর করে ফেলে দিছে। কিয়ামত পর্যন্ত ওই ধাক্কায় কিয়ামত পর্যন্ত চলবে। তো জিবরিলের দুই পাখার শক্তি কত? সুবহানাল্লাহ বলেন। জিবরিল আলাইহিস সালামের দুই পাখার শক্তি কত? সেই জিবরিল যদি পাঁচশো পাখা দিয়ে ছ কি ছয়শো পাখা দিয়ে পাঁচশো বছর চলে, সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ তাআলা বললেন, জিবরিল কি দেখছো? আল্লাহ, যে জান্নাত আপনি দেখাইলেন আর বানাইলেন, আমি ছয়শো পাখা দিয়ে পাঁচশো বছর চলে যা দেখলাম, যা দেখলাম, যদি আপনার কোনো বান্দা এই কথাগুলো শুনে এই জান্নাত থেকে কেউ দূরে থাকবে না, এই জান্নাত থেকে আপনার কোনো বান্দা বঞ্চিত হবে না। এটা আবার কি করে সম্ভব? আল্লাহ এই নিয়ামতের কথা শুনলে সে আবার কি করে কি করে এই নিয়ামত থেকে দূরে থাকবে?
এবার আল্লাহ তাআলা বললেন, জিবরিল এবার যাও তো একটু জাহান্নাম ঘুরে আসো। জিবরিল আবার ছয়শো পাখা মেরে পাঁচশো বছর ঘুরে আসলেন। এবার বললেন, জিবরিল কি দেখছো? আল্লাহ, যে আযাব ও গজব জাহান্নামে দেখছি, এ আযাব ও গজব যদি দুনিয়ার কোনো মানুষ শুনে, আর কোনো মানুষ জাহান্নামে যাবে না, কোনো মানুষ জাহান্নামে যাবে না, কোনো মানুষ জাহান্নামে যাবে না। যারা এই আযাব ও গজবের কথা শুনবে কোনো মানুষ জাহান্নামে যাবে না। তা আল্লাহ তাআলা এবার বললেন, জিবরিল দেখো তো কিসের পেছনে আমি জান্নাত রেখে দিয়েছি, আর দেখো তো কিসের পেছনে আমি জাহান্নাম রেখে দিয়েছি। হুফাতিল জান্নাতুল বিল মাকারিহ আর ওয়াহুফাতিন নার বিশাহওয়াত। জাহান্নামকে আমি সাজিয়ে দিয়েছি, গুছিয়ে দিয়েছি, জাহান্নামকে আমি শাহওয়াতের পেছনে রেখে দিয়েছি। নাউজুবিল্লাহ বলেন। এই ছবি দেখার পেছনে জাহান্নাম রেখে দিয়েছি, জেনার পেছনে জাহান্নাম রেখে দিয়েছি, মদ আর জুয়ার পেছনে জাহান্নাম রেখে দিয়েছি, সমস্ত শাহওয়াতের পেছনে কি রেখে দিয়েছি? জাহান্নাম শাহওয়াতের পেছনে রেখে দিয়েছি। আর জান্নাতকে আমি হুফাতিল জান্নাতুল বিল মাকারিহ, সমস্ত কষ্টের পেছনে, কষ্টের পেছনে জান্নাত রেখে দিয়েছি। ফজর নামাজ পড়তে কষ্ট আছে না নাই? এমনি ওয়াজ শুনতে বেশি কষ্ট না ফজরে বেশি কষ্ট? ফজরে বুঝে বেশি কষ্ট। ওয়াজ শুনতে এক ঘন্টা লাগে, দুই ঘন্টা লাগে, আর ফজর নামাজে দশ মিনিট লাগে। ফজরে বুঝি বেশি কষ্ট। এখন ওয়াজে মানুষ বেশি না ফজরের নামাজে মানুষ বেশি? তাহলে বোঝা গেছে ফজরে কষ্ট বেশি। তাহলে ফজরের নামাজের পেছনে আল্লাহ জান্নাত রেখে দিয়েছেন। বলেন কষ্টের পেছনে, বলেন কি রেখে দিছে? তাহাজ্জুদের পেছনে, তাহাজ্জুদের পেছনে জান্নাত রেখে দিছে, কষ্টের পেছনে জান্নাত রেখে দিছে। আর শাহওয়াতের পেছনে, ছবি দেখার পেছনে, জেনার পেছনে জাহান্নাম রেখে দিছে। তাহলে জাহান্নাম রেখে দিছে ছবি দেখার পেছনে, সুন্দর সুন্দরের পেছনে, শুধুই হারামের পেছনে, হারাম লজ্জাতের পেছনে, হারাম মজার পেছনে জান্নাত জাহান্নাম রেখে দিয়েছে। আর হালাল কষ্টের পেছনে, তাহলে হালাল নামাজের কষ্টের পেছনে জান্নাত রেখে দিছে, রোজার কষ্টের পেছনে কি জান্নাত রেখে দিছে। ওই চমুনি বাজারে এক বেটা আলুর গোডাউন আছে, আলুর গোডাউন, মদন মোহন স্কুলের সামনে আলুর গোডাউন আছে। আলুর গোডাউনে ট্রাকে মাল নামায়, ট্রাকে কি নামায়? আলুর বস্তা কত কিলোর হয় কন্ত? আশি কিলো। আলুর বস্তা হয় কত কিলো? চালের বস্তা হয় কত কিলো? পঞ্চাশ কিলো। আশি কিলো আলুর বস্তা একটা লেবারে এইভাবে দুইটা হুক দিয়ে আপনি মারে, মাইরা ফাট করে মাথা তুলে।
উঠে না, উঠে না। আশি কিলো বস্তা তক্তার উপরে দাঁড়াইয়া ট্রাক থেকে ফাট করে মাথা তুলে উঠে এটা গোডাউনে নামায়। পুরস্কার উজরত হলো পাঁচ টাকা, এক বস্তা পাঁচ টাকা, এক বস্তা ক টাকা? এরকম একশো বস্তা নামাইলে পাঁচশো টাকা। আচ্ছা এবার বলেন কষ্টটা কদ্দূর? আচ্ছা এই বেটা জোহর নামাজ পড়ে না আলু নামায়? এবার বলেন এই নামাজ বেশি কষ্ট না আলু নামানো বেশি কষ্ট? হ্যাঁ, কথা কয় না, আলু নামানো বেশি কষ্ট না? তো এবারে আলু নামানোর কষ্টটা বরদাস্ত করলো, নামাজ পড়ার কষ্টটা বরদাস্ত করলো না কেন? তো ওই মালিক মহাজনে কি বলে, রে চল চল নামাজ পড়ে আসি নামাইস। আয়া দেখছো ও নামাজ পড়া নাই, উঠাইতে আছে নামাইতে আছে উঠাইতে আছে। কয় রে আলু নামান বেশি কষ্ট না নামাজ পড়া বেশি কষ্ট? তোরা লাগে বুঝি নামাজ পড়া বেশি কষ্ট। এবার আল্লাহ কয় ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ কয় আলু নামানো থেকে নামাজ পড়া বেশি কষ্ট। এরকম আলু নামান্য আসেনি নামাজ পড়ে না, আছে না নাই বলেন? রিক্সা চালানে ওয়ালা আছে না নাই? সিএনজি চালানে ওয়ালা, গামলা দেনেওয়ালা, এদের কামে বেশি কষ্ট না নামাজে বেশি কষ্ট? আমরা দেখতে কামে বেশি কষ্ট, আল্লাহ কয় নামাজে বেশি কষ্ট। আল্লাহ কয় নামাজে কি? তবে ইল্লা আলাল খাশিঈন, তবে আমার কলি যার কলিজা আছি আমি তার জন্য বড় সহজ। জি, যার কলিজা আমার ভয় আছে তার জন্য বড় কি? তার জন্য বড় সহজ, তার জন্য বড় সহজ। এই জন্য নামাজ আল্লাহর ভয় যার কলিজায় আছে তার জন্য নামাজ সহজ। বলেন নামাজ কার জন্য সহজ? যার কলিজায় কি আছে? যার কলিজায় আছে ভয়, বলেন তার জন্য নামাজ কি, রোজা কি, হজ কি, যাকাত কি, পর্দা কি? আর যার কলিজায় আল্লাহর ভয় নাই তার জন্য কতল সহজ, হত্যা করা সহজ। বলেন হত্যা করা কি? ওমান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদিনা ফিহা। যে কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করলো তার ঠিকানা জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন না। তার ঠিকানা কি? হত্যা করা সহজ, এত সহজ হত্যা করা, কিন্তু তার জন্য নামাজ কঠিন। তার জন্য নামাজ কি? তার জন্য নামাজ কঠিন। এই জন্য যার কলিজে আল্লাহ তাআলার ভয় আছে তার জন্য সমস্ত ইবাদত সহজ। সুবহানাল্লাহ। তাহলে ওই বেটা আলু তোলে কত কিলো? কয় বস্তা নামায়? একশো বস্তা নামাইলে কত টাকা? এবার আমাদের একবার সুবহানাল্লাহর মধ্যে পুরস্কার কত?